Good morning, আজ ষোলোই জানুয়ারি আর আজকে আমরা যাব হচ্ছে হ্যাবিট্যাট the Penang hill. তার আগে একটু হেভি ব্রেকফাস্ট আমরা করতে চলে এসেছি। আমাদের হোটেলের সাথে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, তো বুকিং যখন করেছিলাম ব্রেকফাস্ট নিয়েছিলাম অ্যান্ড সাথে একটা হেভি ব্রেকফাস্ট স্প্রেডও আছে। আপনারা দেখতে পাচ্ছেন, মানে অলমোস্ট এটা ব্রাঞ্চ বললেও বলা যায়। সকাল সাড়ে সাতটা থেকে নটা অবধি এই ব্রেকফাস্টটা অ্যাভেলেবল আমাদের হোটেলে, আর্মেনিয়ান স্ট্রিট হেরিটেজ হোটেল।
হ্যাঁ, তো আমরা এখন ফাইনালি বেরিয়ে গেছি টুয়ার্ডস penang হিলের উদ্দেশ্যে। তো আমাদের অলরেডি penang হিলের টিকিট কাটা আছে, ক্লুক অ্যাপ থেকে কেটেছি, আর আমার কত কী পড়েছে সেটাও আমি স্ক্রিনেতে আমি দিয়ে দেবো। আর আরেকটা জিনিস, আমরা এখান থেকে গ্র্যাবে করে যাচ্ছি। তো গ্র্যাবেতে এখন সারচার্জের জন্য, তার জন্য একটুখানি ফেয়ারটা বেশি, আদারওয়াইজ নর্মাল ফেয়ারই থাকে। তো আপনারা চাইলে গ্র্যাবও করতে পারেন। আদারওয়াইজ যদি আপনি ওই georgetown এরিয়াতে আছেন বা আর্মেনিয়াম স্ট্রিটের কাছে আছেন বা আমার হোটেল যেটাতে আমি স্টে করছি সেখানে যদি থাকতে চান, তাহলে ওখান থেকে সবথেকে বেস্ট ওয়ে হলো আপনি bus number two zero four ধরে ডাইরেক্ট চলে যেতে পারেন। ওখানে কোনো ওয়াকিং নেই, কিচ্ছু নেই। আর ওখান থেকে ওই বাসে ধরতে গেলে আপনাদেরকে যেতে হবে টার্মিনাল কোমতার, ওটা হচ্ছে বাস স্টপেজ বা বাস স্টেশন যেটা বলতে পারেন। ওখান অবধি আপনাকে হেঁটে যেতে হবে, ওখান থেকে আপনি ডিরেক্ট বাস পেয়ে যাবেন ফর penang হিল। তো আমরা penang হিল কভার করার পর, penang the habitat cover করার পর আমরা ওখান থেকে চলে যাবো হচ্ছে বাটু ফিরিঙ্গিতে। আমাদের ইচ্ছা আছে যদি কভার করতে পারি, যদি টাইম সাপোর্ট করে। অ্যান্ড তার সাথে সাথে আমরা এটা আর kekloksitemple আর কেকলক্সি পাগোডা, এটাও আজকে আমরা কভার করার চেষ্টা করব। তো এক এক করে আপনার সাথে সব কিছু ইনফরমেশন আমি শেয়ার করব, কত কী সময় লাগে, কেমন কী এন্ট্রি ফিস, কোথায় এন্ট্রি ফিস নেই, কোনটা ফ্রি এন্ট্রি, সব কিছু আপনাদের শেয়ার করবো, দেখতে থাকুন। তো আমরা এখন ফাইনালি চলে এসেছি penang হিলে। তো penang হিলে আপনাদেরকে উপরে যাওয়ার জন্যে যাওয়ার জন্য আপনাদেরকে তিরিশ রিঙ্গিত দিয়ে একটা ইয়ে কাটতে হবে, টিকিট কাটতে হবে, যেটা আপনাকে ওই ফানিকুলার রাইড, যেটা ট্রেনটা আপনাদেরকে নিয়ে যাবে ওপরে। আর আমাদের ওপরের এন্ট্রির জন্য আমাদের অলরেডি ক্লুক থেকে টিকিট কাটাই আছে, অ্যান্ড সেটা গিয়ে আমরা ওপরে গিয়ে সেই ভাউচারটা রিডিম করবো। এটা হচ্ছে এন্ট্রি গেট সেখানকার। আর আমরা টিকিটস কেটে নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাবো। দুটো আছে, normal lane and express lane, দুটোর প্রাইস কিন্তু আলাদা।
তো আমরা এখন ফাইনালি চলে এসেছি penang হিলের উপরে। এখনও penang হিলে আমরা এন্ট্রি নিইনি, বাট আমরা এখন আছি penang হিলের উপরে। এই হচ্ছে সেই স্লোপিং ট্রেনের লাইন, খুব সুন্দর একটা ট্রেন জার্নি। আর এখান থেকে পুরো সিটির ভিউটা খুবই সুন্দর। ওই দেখাচ্ছে ওটা penang ব্রিজ, ওটা বাটারওয়ার্থের সাথে কানেক্ট করছে। অ্যান্ড এটা হচ্ছে গোটা শহরের একটা সুন্দর দৃশ্য। ওইদিকেও আর একটা ব্রিজ আছে দেখতে পাচ্ছেন, ওই একটা ব্রিজ অ্যান্ড নেক্সট এই একটা ব্রিজ, দুটো ব্রিজ এটা কানেক্ট করছে পেনাংকে মেন আইল্যান্ডের সাথে। আর এই হচ্ছে টোটাল এখানকার বিউটি। ওটা স্কাই ওয়াক। আমরা এখনও আমরা এন্ট্রি নেব penang হিলের। তো আমরা এখন ফাইনালি চলে এসেছি the habitat Penang হিলে। তো এটা হচ্ছে এন্ট্রেন্স। আপনি স্কাইওয়াক থেকে যেমনি রাস্তা আছে তেমনি আসবেন, একটা ছোট্ট একটা আইল্যান্ড মতো পড়বে, তিন তিন মাথার একটা আইল্যান্ড। ওখান থেকে সোজা হেঁটে আসবেন, হেঁটে আসলেই দেখতে পেয়ে যাবেন এই একটা poster, the habitat Penang Hill. And then এদিক থেকে যেতে হবে the gateway to the UNESCO Penang Hill Biosphere Reserve. এটা রেন ফরেস্ট হওয়ার কারণে এখানে মোটামুটি বৃষ্টি হতেই থাকে। তো এটার অপারেশনস আওয়ার্স হচ্ছে নটা থেকে রাত্রি নটা, লাস্ট এন্ট্রি হচ্ছে সিক্স থার্টি। এখানে টিকিটস, হ্যাবিটেট ক্যাফে দুটোই আছে, টিকিটস কাটতে পারেন এখান থেকে এসে, বা হ্যাবিটেট ক্যাফেও আপনারা এসে ক্যাফেতেও এনজয় করতে পারেন। ক্যাফে মনে হয় লাস্ট ফাইভ থার্টি অবধি খোলা। তো এই হচ্ছে কিছু এখানকার ইনফরমেশান। এখানে খুবই সুন্দর, চারিদিকে পুরো সবুজে ঘেরা, দুদিকে প্রচুর গাছপালা, অনেক রকমের গাছপালা। তো আমরা এখন এন্ট্রি নিচ্ছি, এই হচ্ছে এন্ট্রান্স। আচ্ছা, এখানে পোস্টার লাগানো আছে, কোনো রকম কোনো পশু পাখিকে খাওয়ানো যাবে না, বিশেষ করে বাঁদরকে। এখানে অনেক বাঁদর আছে, তো ওদেরকে খাওয়ানো যাবে না, ফিডিং not allowed. আর চারিদিকে গ্রিনারি দেখুন, তার উপরে বৃষ্টি হয়েছে, আরও সুন্দর লাগছে। তো এইদিকে হচ্ছে টিকিট রিডেমশনের জায়গা, টিকিটসও কিনতে পারবেন। আর যদি আপনি ক্লুক থেকে টিকিট কেটে আসেন তো এখান থেকে রিডেমশন করার জায়গা হচ্ছে এখানে।
Thank you. তো আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে একটা ছোট্ট লিফলেট। তো এই লিফলেটের মধ্যে দেওয়া আছে আমরা কোথা থেকে এন্ট্রি নিচ্ছি, point one two point two three four করে পুরো একদম মার্কআউট করা আছে টিল পয়েন্ট ইলেভেন।
এখানে আমাদের আরেকবার টিকিট দেখাতে হবে, অ্যান্ড then এখানে আছে ফ্রি শাটল, যেখানে আবার টিকিট দেখালে আমাদের রাইড দেবে টু the top.
সত্যি কথা বলতে খুবই দারুণ লাগছে এক্সপিরিয়েন্সটা। চারিদিকে পুরো সবুজ আর সবুজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একবার। এই দুদিকে গাছ, উঁচু উঁচু গাছ, অনেক রকমের গাছ, গাছের বারকোড দেওয়া আছে স্ক্যান করার জন্যে, Q R code sorry Q R code দেওয়া আছে স্ক্যানার স্ক্যান করে দেখার জন্যে কী গাছের নাম কি অ্যান্ড অল। আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তার মধ্যে দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। আরও অনেক পয়েন্টস আছে। এই গোটা ট্রেলটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ কিলোমিটার্সের। খুবই সুন্দর একটা জার্নি, একটা খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স যেটা আমরা এখন এক্সপিরিয়েন্স করছি। আর এর মধ্যে সবথেকে অ্যাট্রাকটিভ যেটা, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমরা চলে এসেছি নেক্সট আর একটা পয়েন্টে। এটা হচ্ছে Langur walk walk or canopy walk, sorry Langur way or canopy walk. তো এখান থেকেও আমরা যাব। And this is how it's look. দেখুন কি সুন্দর একটা ট্রেল এইদিকেও রয়েছে। তো ফার্স্টে আমরা এদিকে যাব, দেন আমরা এদিকে যাব। তো আমরা এখন ক্যানোপি ওয়াক বা লাঙ্গুর ওয়ে থেকে চলে এসেছি বাটারফ্লাই ওয়েতে বা বাটারফ্লাই গার্ডেনেতে। এখানে প্রচুর প্রজাপতি বিভিন্ন রকমের বিভিন্ন কালারের দেখছেন উঠছে এখানে। তো এটা একটা খুবই সুন্দর এক্সপিরিয়েন্স। এই দেখুন এদিকে কত আছে, এই দেখুন বিভিন্ন রঙের খুবই সুন্দর। আর এইদিকে এরকম ওয়েটা এমনিভাবে সাজানো। তো আমরা এখন ফাইনালি চলে এসেছি আমাদের সেভেন পয়েন্ট, যেটা penang হিলের সবথেকে মেজর অ্যাট্রাকশন, সেটা হচ্ছে ট্রি টপ ওয়াক। তো এই দিক থেকে হচ্ছে এন্ট্রি, অ্যান্ড আমরা এখন এখানে এন্টার করব। এখানে বাঁ দিকে চলে গেলে ট্রি টপ ওয়াক, এদিকেও গেলে সেম দুদিক দিয়ে যেতে পারেন। এদিকে মার্ক করা আছে, এদিকে টয়লেটসও আছে, আর এখানে পুরো ইনফরমেশন দেওয়া সব কিছুর। এখানে একটা রেস্ট এরিয়ার মতো করা আছে মেনলি, যাতে এতটা হেঁটে আসার পর আপনারা রেস্ট করতে পারেন অ্যান্ড then move করতে পারেন নেক্সট লোকেশনের উদ্দেশ্যে। এতদিন খালি শুনেছিলাম আর পড়েছিলাম বইয়ের পাতা, আজকে চোখের সামনে দেখে নিলাম পিচার প্ল্যান্ট।
সো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের seventh point, that is tree top walk. তো এখান থেকে খুবই অসাধারণ একটা ভিউ। এই দেখুন, ওই দিকের ভিউটা দেখুন, পুরো ব্লু সি, তার মধ্যে মাঝে মাঝে ছোটো ছোটো আইল্যান্ডও আছে, আর চারিদিকটা খালি সবুজ সবুজ আর সবুজ, আর তার সাথে ছোটো ছোটো পাহাড়। দেখতে অসাধারণ লাগছে এখান থেকে ভিউটা। যদি penanghill আসছেন তো প্লিজ এই জায়গাটা স্কিপ করবেন না, এই জায়গাটা মাস্ট রেকমেন্ডেড। অ্যান্ড একবার অন্তত আসবেন আর টাইম নিয়ে আসবেন, কেন কি এই জায়গাটা গোটাটা এক্সপ্লোর করতে সিরিয়াসলি প্রচুর টাইম লাগে। তো এই হচ্ছে ভিউ এই জায়গাটার, and this is how it's look. আমি ওই সাইডটা দেখালাম, এবার আপনাদেরকে আমি penang সিটিটা দেখাচ্ছি বা penang আইল্যান্ডটা। এখান থেকে দেখুন, আমি স্কাইওয়াক থেকেও দেখিয়েছি, এবার আমি টপ ভিউ দেখাচ্ছি বা ইগল ভিউ। এই দেখুন কি সুন্দর। penang হিলের মধ্যেই রয়েছে এই সুন্দর একটা ক্যাফে, তার মধ্যে পাওয়া যাচ্ছে প্রচুর গিফটস আইটেম, যেরকম বডি লোশন, ক্যান্ডেলস, ছোটো ছোটো সভিনার গিফটস, প্রচুর কিছু আছে এখানে। আর দাম একটু দেখে আমার বেশি লাগলো। বুকস সব কিছু আছে, শার্টস, টি শার্টস, ব্যাগস, প্রচুর কিছু আছে, খাবার দাবারও রয়েছে, সব কিছুই আছে এখানে। এখানে একটুখানি কস্টলি, আমরা চেক করলাম। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখান থেকে জাস্ট ফিফটি মিটার্সের ওয়াকিং ডিস্টেন্সের একটা শাটল স্টেশন। এখানে প্রত্যেক টেন টু ফিফটিন মিনিটস অন্তর অন্তর এখানে শাটল চলে, ফ্রি শাটল সার্ভিস। আমরা এখন শাটল সার্ভিস নিয়ে যাচ্ছি টুয়ার্ডস our entry point, মানে হচ্ছে যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম স্লোপিং ট্রেনের দিকে, ওখান থেকে আমরা আবার স্লোপিং ট্রেন নিয়ে চলে যাবো একদম penang হিলের যে মেন এন্ট্রেন্স সেখানে। তো তো আমরা এখন ফাইনালি চলে এসেছি টিকিট স্ক্যান করে লাইনে, আমাদের নর্মাল টিকিটস। তো এখানে দু রকমের টিকিটস আছে, নর্মাল আর এক্সপ্রেস। নর্মাল হচ্ছে থার্টি রিঙ্গিটস করে আর এক্সপ্রেস হচ্ছে সিক্সটি রিঙ্গিটস করে। তো থার্টি রিঙ্গিটস হচ্ছে for both single and return journey, and যদি সিঙ্গেল জার্নি নেন তাহলে হচ্ছে ফিফটিন রিঙ্গিটস। আর সেম যদি এক্সপ্রেস লেনে কাটেন, এক্সপ্রেস লেনের জন্য thirty ringgits for one way, and যদি বোথ ওয়ে হয় তাহলে সিক্সটি রিঙ্গিটস পার পার্সন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে লাইন, খুবই লম্বা লাইন এখন। আর ওইদিকে পুরো একদম মেঘে ঢাকা, মেঘে ঢেকে গেছে পুরো চারদিকে, কেন কি একটা থান্ডার শাওয়ারের একটা অ্যানাউন্সমেন্ট ছিল, তো মেবি সেটাই বৃষ্টি হচ্ছে মেবি। আর যদি না হয় তাহলে তো খুব ভালো, তাহলে খুব সুন্দরভাবে ঘুরতে পারবো আর আপনাদের সাথে শেয়ারও করতে পারবো। সো এখন আমরা চলে এসেছি kekloksitemple-এ। আমাদের penang হিল থেকে kekloksitemple আসতে গ্র্যাবে খরচা পড়লো প্রায় সেভেন রিঙ্গিটসের মতো। তো সামনে রয়েছে ইনক্লাইন লিফট স্টেশন, ফুট হিলসও রয়েছে, ওইদিকে রয়েছে, ডান দিকে রয়েছে ফুট হিলস, এখানে রয়েছে ইনক্লাইন লিফট স্টেশন। আমাদের, আমরা লিফটেই যাব, মানে ওই সেম যেরকম গেছিলাম পেনাংয়ে অমনি যাব। আমাদের এখানে কত কি খরচা পড়ছে কি না পড়ছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো।
kekloksitemple দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ বৌদ্ধ মন্দির। এটি হাতে তৈরি সাততলা দশ হাজার বুদ্ধের পাগোডা। এখানে রয়েছে থার্টি পয়েন্ট টু মিটার উঁচু কুয়ান ইনের ব্রোঞ্জের মূর্তি। চাইনিজ নিউ ইয়ারের সময় দু লাখের বেশি আলোকসজ্জা ও ফানুস মন্দিরকে আলোকিত করে। এই মন্দিরটি সকাল সাড়ে আটটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা, আর চাইনিজ নিউ ইয়ারের সময় এই টাইমিংসটা এক্সটেন্ড করা হয়।
তো আমরা এখন ফাইনালি চলে এসেছি বিকেলবেলাতে জেটি এক্সপ্লোর করতে। এখানে অনেক ফেমাস ফেমাস জেটি আছে, মোট সাতটা জেটি আছে, আমি সব কটার নাম স্ক্রিনে দিয়ে দেবো। তো আমরা এক এক করে প্রত্যেকটা জেটি ঘুরে দেখাবো, যতগুলো পারবো ততগুলো আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই আপনারা সব কটা জেটি এক্সপ্লোর করে দেখবেন। এই হচ্ছে এই দিক থেকে স্টার্ট হয়, এখান থেকে পুরো পরপর পর ক্ল্যান জেটি, লিম জেটি, সব কটা জেটি এদিকে আছে, পরপর নিউ জেটি, পরপর করে জেটি সব এদিকে আছে। তো আপনারা পারলে সব কটা এক্সপ্লোর করে দেখবেন, আর কেমন কি লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপাতত আমরা ভেতরে যাচ্ছি, তারপর আপনাদের সাথে শেয়ার করবো এখানকার এক্সপিরিয়েন্স কেমন।
সো নেক্সট আমরা চলে এসেছি chewjetty থেকে tanjetty. তো এটা ট্যান জেটির এন্ট্রি পয়েন্ট, এখান থেকে আমরা যাব। এটা penang ক্ল্যান জেটিজের মধ্যে, এটা হচ্ছে সেকেন্ড জেটি। আমরা এখন যাচ্ছি chewjetty দেখার পর আমরা এখন যাচ্ছি ট্যান জেটির মধ্যে দিয়ে। এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট।
জেটি এক্সপ্লোর করার পর আমরা চলে এসেছিলাম চিয়াকংসি, যা আঠারোশো সত্তরের দশকে সম্পূর্ণ হয়েছিল। পেনাংয়ের এটি অন্যতম প্রাচীন হকিয়ান ক্ল্যান অ্যাসোসিয়েশন।
তো আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, এই যেই র্যাপিড penang যে বাস সার্ভিসগুলো আছে তার মধ্যে ক্যাট যে বাস সার্ভিসটা সেটা হচ্ছে ফ্রি শাটল সার্ভিস। তো এখানের কিছু রুট আছে, সেটার আমি একটা রুট আমি দিয়ে দেবো, মানে তার লিঙ্ক আর তার একটা আমি স্ক্রিনশট দিয়ে দেবো, আপনারা চেক আউট করতে পারেন। আর এটা হচ্ছে একটা মেজর অ্যাট্রাকশন, আমি স্ক্রিনেতে নাম দিয়ে দিলাম কেন কি এর প্রোনাউন্সিয়েশনটা খুবই ডিফিকাল্ট। এটা একটা মস্ক, আমি তার ফুল নেমটা আমি ডিসক্রিপশনে আর স্ক্রিনে আমি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে এখানকার ডাবল ডেকার বাস। সো আপনারা penang এলে আপনারা বাইক রেন্টাল বা স্কুটি রেন্টালও করতে পারেন, আর এদের ফেরি সার্ভিসও অ্যাভেলেবেল আছে, এবং ওরা ভিসাও ব্যবস্থা করে দেয়। সো এটা একটা দোকান আমি দিয়ে রাখলাম, লোকেশান আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমি স্কুটি রেন্টালের আমি জিজ্ঞেস করলাম কী কী রিকোয়ারমেন্টস, তো উনি বললেন যে ওনার উনি বললেন যে টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্যে ফর্টি রিঙ্গিত হচ্ছে রেন্ট, আর পেট্রোল আপনার নিজের, আর রিকোয়ারমেন্টস থাকবে হচ্ছে ডকুমেন্টস রিকোয়ারমেন্টের মধ্যে হচ্ছে লাইসেন্স, লাইসেন্স যে কোনো হতে পারে, ইন্টারন্যাশনাল লাইসেন্স, ইন্ডিয়ার লাইসেন্স, যে কোনো লাইসেন্স হতে পারে। সেই ডকুমেন্টস আপনাদেরকে শো করতে হবে, সেই ডকুমেন্টস শো করলে আপনারা ইজিলি আপনারা পেয়ে যাবেন স্কুটি বা বাইক রেন্টাল। সব থেকে চিপেস্ট হচ্ছে ফর্টি রিঙ্গিত পার ডে বা টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্যে।
এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আপনারা পেনাংয়ে চা কোথায় ট্রাই করবেন, আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরও একটা নতুন জায়গার সন্ধান দেবো যেখানে আপনারা বিরিয়ানি ট্রাই করতে পারেন। এই দানিশ বিরিয়ানি হাউসে আপনারা বিরিয়ানি ট্রাই করে জানাবেন যে আপনাদের বিরিয়ানির টেস্টটা কেমন লাগলো। হেনান অ্যাসোসিয়েশন অ্যান্ড টেম্পল আঠারোশো ছেষট্টি সালে হেনিস বংশীয়দের জন্য প্রতিষ্ঠিত হয় এবং আঠারোশো পঁচানব্বই সালে ভবনটি সম্পন্ন হওয়ার পর বর্তমান স্থানে স্থানান্তরিত হয়।
The blue mansion দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ধনী শিল্পপতি চিয়ং ফ্যাটজি আঠারোশো সাতানব্বই সালে এটা নির্মাণ শুরু করেন এবং সাত বছর পর সম্পন্ন হয়। ব্লু ম্যানশন চলচ্চিত্র ও টেলিভিশন সিরিজের জন্য একটি বিখ্যাত স্থান। ব্লু ম্যানশন থেকে একটু এগিয়ে আপনারা দেখতে পেয়ে যাবেন পেনাংয়ের নাইট লোকাল ফুড মার্কেট, আর এখানে রয়েছে প্রচুর খাওয়ার অপশন। আমরা অর্ডার করেছিলাম ডাম্পলিংস, পড়েছিল নাইন রিঙ্গিটসের মতো। ডিনার করে আমরা অন the way দেখে নিয়েছিলাম বেঙ্গলি মস্ক, আর বেঙ্গলি মস্ক থেকে আমরা সরাসরি চলে গেছিলাম আমাদের হোটেলে। পরের দিনকে আমরা ঘুরে দেখে নিয়েছিলাম ওখানকার কিছু মলস, অ্যান্ড then আমরা ট্রান্সফার হয়েছিলাম টুয়ার্ডস penang এয়ারপোর্টে। penang থেকে আমাদের ফ্লাইট ছিল ফর লাঙ্কাভি, যার সমস্ত ডিটেলস থাকবে পরবর্তী ভিডিওতে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার আর্জি জানাচ্ছি। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করে। Thanks for watching, দেখা হচ্ছে খুব শিগগিরই।